নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগে আমি শেয়ার করে নেব এক কিছু kitchen প্রোডাক্টস এবং সেগুলো কতটা ভালো আমাদের কিচেনের পক্ষে এবং আমি সেটা কিভাবে আমার কিচেনে ইউজ করে নিয়েছি সেটাই। ডেলি ব্লগ রোজ রোজ তো দেখানোই যায়, কিন্তু ডেলি ব্লগের মধ্যেও আমি চেষ্টা করি আমার ব্লগের মধ্যে কিছু নিত্য নতুন জিনিস শেয়ার করার। শুধু ডেলি ব্লগ শ্যুট করাটাই আমার উদ্দেশ্য নয়, আমার গার্ডেনিং, আমার কোনো কিছু ঘরের ঘর সাজানোর জিনিস বানানো, সেটা গার্ডেনের ব্যাপারেই হোক বা কিচেনের ব্যাপারেই হোক, ডিআইওয়াই এবং ডেকোরেশন, kitchen কীভাবে ডেকোর করলাম এবং সেটা পরপর আবার কীভাবে চেঞ্জ করলাম, ওগুলো সবই শেয়ার করে নিই। তো আমি এই একটা জিনিস এখন আনবক্সিং করছি যেটার সাথে আমরা অনেকেই পরিচিত। যেমন এটা হচ্ছে একটা কর্নার স্ট্যান্ড বলতে পারেন। তা আমার এই কিচেনের কর্নারটাতে একটা পিলার বেরিয়ে আছে, যার জন্য এত সুন্দরভাবে সেট হচ্ছে না, না হলে এইটা বসানোর পরে আরও সুন্দর দেখতে লাগতো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে মশালার একটা রয়েছে, বিশেষ করে ওটা আর কি মশলার জিনিসগুলো রাখার জন্যই আমার এটা কেনা হয়েছে। তো এটাকে আমি এবার সেট করে নেব এবং কীভাবে সেট করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এটা দেখতেই পাচ্ছেন বেশ হালকা এবং তিনটে এর সেলফ রয়েছে। নিচেরটায় তো এমনি রাখা যাবে, ওটা ফাঁকা, ওটাতে আর নেট দেওয়া নেই। আর এদিকে দুটোতেই এরকম লাইন লাইন দেওয়া রয়েছে। তো এটা আমার একটা পিঙ্ক কালারের যে সেলফ আছে সেই সেলফটার মধ্যে আগে এগুলো ছিল, তো এগুলো একটুখানি হালকা সাদা সাদা ধুলোর আস্তরণও জমেছে, সেগুলোকেও একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপরে এখানটায় আমি নতুনভাবে র্যাকটাকে গুছিয়ে নেব। যেহেতু এখানে র্যাকগুলো থাকে, সবসময় আমি রান্নার পরে একটু মুছে নিই, তবুও এগুলো সরানো হয়েছে বলে একটু দেয়াল টেয়ালগুলো ভালো করে মুছে নিচ্ছি আর কি, টাইলসগুলো যাতে করে সবসময় বেশ চকচকে দেখতে লাগে। কারণ মাঝে মধ্যে যদি মুছে না নেওয়া হয় একেবারে অনেক নোংরা পড়ে গেলে তখন কিন্তু কালারগুলো ফিকে হয়ে যাবে। তাই গ্যাসের ওভেনটা এবং সব কিছু সরিয়ে সরিয়ে একটু মুছে নিচ্ছি। এমনিতেই কিন্তু প্রচণ্ড নোংরা হয় আমাদের kitchen, কারণ আমরা তিন চারবার ধরে দিনের মধ্যে আমরা খাবার বানাই, বাচ্চারাও আসে, সেই মতো গুছিয়ে রাখতে পারে না। তো সেজন্য আমাদের কিন্তু সবসময় যখনই সময় পাওয়া উচিত একটু একটু করে হাত বুলিয়ে যদি পরিষ্কার করে নিই, যেমন এই মশলার যে দানি, এটাটা উপরে হালকা একটা মানে ধুলো, মানে এটা একটু খাপ খাপ কাটা খাপ কাটা মতো বলে বেশি ধুলো জমে যায়, এটা এটা একটু মুছে নিলাম। এইভাবে এইভাবে যদি করে নিই না, তারপরে এখন মশলার ডিব্বাটা যেহেতু ওর উপরে রাখবো তাই একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে যদি এভাবে যদি করে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক ময়লা হয় না একসাথে kitchen এর জিনিস। তখন মাঝে মাঝে করে নিলে জিনিসগুলো পরিষ্কার থাকে এবং দেখতেও ভালো লাগে, এটাই একটা মনেরও শান্তি আসে। আর সংসারে দেখবেন kitchen এর সব কিছু গোছ গাছ করা বা পরিষ্কার এরকম সুন্দর চকচকে থাকলে কাজ করতেও মন বসে এবং সেটা অন্য কেউ ধরুন আসলো তারাও সেই জিনিসটাকে কিন্তু ভালো বলে। আসলে কি জানেন তো, আমার kitchen এর মানে জিনিসগুলোকে আমি কিছুতেই মিনিমাইজ করতে পারছি না, কারণ আমার অনেকগুলো কৌটা, কন্টেনার বা এরকম স্প্যাচুলা অনেক হয়ে যাচ্ছে। আপনারা যারা ভিডিও দেখেন তারা যদি জানেন এর উপায় বলবেন। আমার জানি না কী করে kitchen এর জিনিস এত বেশি হয়ে যাচ্ছে, আর অন্য অন্য জায়গায় বিভিন্ন স্টোরেজ না থাকার কারণে আমি যে এগুলো কোথায় রাখবো সেটা বুঝতে পারছি না। যদিও বা অন্য কোথাও নিয়ে রাখি, দ্বিতীয় দিনই সেটা আবার প্রয়োজন হয়ে পড়ে। তো মডিউলার kitchen যেহেতু এখন করাবো না, তো এটা একটা বড় সমস্যা। তো আমি এই প্রথমে র্যাকটার উপরে কীভাবে কী রাখবো এটাই ঠিক করতে পারছিলাম না, শুধু এটা রাখলেই প্রায় ভরে যাচ্ছে। তো তখন সাইডে কিছু রাখার চেষ্টা করে দেখলাম, কিন্তু অত সুন্দর লাগছিল না। আর উপরে যে একটা স্টিলের র্যাক ছিল ওইটাকে আমি খুলে দিলাম, কারণ ওইটা আমি বাথরুমে বা অন্য কোথাও লাগাবো। কারণ আমার টাইলসগুলো এতটাই মানে এই ছাপা ছাপা দেওয়া রয়েছে, যার জন্য না মানে প্রিন্টটা, যার জন্য না কোনো কিছু রাখলে ঠিক সেইভাবে কিন্তু দেখা যায় না, এত প্রিন্টগুলো ঘন আর এই পুরো টাইলসটায় দাগ কাটা দাগ কাটা। প্লেন টাইলস হলে কিন্তু জিনিসগুলো রাখলে আরও দেখতে সুন্দর লাগতো, কিন্তু সেটা এখন কিছু করার নেই। আর ওয়ালপেপার লাগানোর কথা ভেবেছি, কিন্তু ওয়ালপেপার এখনই লাগাবো না, তো তার জন্য কীভাবে রাখলে ঠিক হয় সেটাই আর কি দেখছি, বারবার এটা সরিয়ে ওটা রাখছি, এটাই করে যাচ্ছি। লাস্ট অবধি মোটামুটি একটু গুছিয়ে নিলাম।
তো ফাইনালি মোটামুটি গুছিয়ে নিলাম আমার কর্নার সেলফটি এবং ডেকোরেশনটা চেষ্টা করলাম যা আছে তাই দিয়ে মনের মতো করে করতে। কেমন হয়েছে আমার ডেকোরেশনটা সেটা তো আপনারা কমেন্ট করলে তবেই বুঝতে পারবো। আর এপাশে আমার কিছু লবণের কৌটো, ঘিয়ের পাত্র, তেলের পাত্র এ সমস্তই সরু সরু আর কি ট্রেতে রেখে দিয়েছি। তো এবার ভাবলাম যে মশলাদানিটা আমি আপনাদের সামনে পরিষ্কার করে নিলাম, ওই মশলাদানিটাই কিন্তু তো ওই মশলাদানিটার মধ্যে একটু মশলাগুলো ভরে নিলাম। আর এতে করে আমার সুবিধা হবে, যেগুলো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যেগুলো ম্যাক্সিমাম আর কি সব কিছুতেই লাগে সেইগুলোই আর কি ভরে নিচ্ছি। আর তারপরে এটা আমি আমার ওই কর্নার সেলফের মধ্যে রেখে দেবো। একটু লঙ্কার যে আস্ত লঙ্কা সেগুলোও রেখে দিলাম, আরও যেগুলো অ্যাড করার দরকার পরে অ্যাড করে নেবো। তো রান্না করতে করতে এগুলো করছি। আর এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও, কারণ আগের দিন আমি জাস্ট ওটা রেখে দেখিয়েছি, ওর মধ্যে মশলা কিন্তু ভরা ছিল না। তো যাই হোক, এবার মশলাগুলো ভরে নিচ্ছি। আর আমার এরকম আরও একটা ছিল, সেটা না একটু ছোটো ছিল, তো সেটা আমি কোনো কারণে ফেলে দিয়েছি বা যাই হোক সেটা আমার কাছে আর এখন নেই। তো সেটা একটু এখন থাকলে ভালো হতো, কারণ এখন দেখছি এইভাবে মশলা রাখাই ভালো, কারণ একসাথে চলে আসে। কিন্তু একটা হয় কি, এগুলো যদি জোরে কোথাও না লাগে বা কিছু হয় তখন কিন্তু এই মিশে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালো অনেক পাওয়া যায়। তো এখন দেখুন এর উপরটা কিন্তু কীরকম কাছ থেকে দেখালে কেমন ভিতরটায় আর কি হালকা আস্তর মতো পড়ে গেছে, কারণ পরিষ্কার করে একদিন রেখে দেওয়া ছিল। তো এটাকে আবারও মুছে নেব, মুছে নিয়ে তারপর রাখবো, কারণ না হলে দেখতে কেমন একটা লাগছে। তো তারপরে এইখানটাও একটু নোংরা হয়ে গেছে, কারণ রান্না বান্না করতে করতে তো এই সমস্ত কাজকর্ম করি, আর চারিদিকটা এভাবে নোংরা হয়ে যায়। আর আমার কিচেনের যে টপটা সেটা কিন্তু অনেকটাই সরু। তো এবার এই খালি প্যাকেটগুলো ফেলে দিলাম। তো যাই হোক, আমার পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।